ম্যাডাম আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
এখানে কি কি আইটেম আছে?
ভাইয়া আমার এখানে আছে হাঁসের মাংস, chita roti.
আচ্ছা,
আমি মূলত ট্রেডিশনাল ফুড নিয়ে কাজ করি, যার কারণে হাঁসের মাংস আর ছিটা রুটিটা আমার মাদার প্রোডাক্ট।
হ্যাঁ,
এছাড়াও মুড়ি ভুনা থাকে, এই যে আজও আছে পার্সেল একটা আপুর, ওই যে মুড়ি ভুনাটা, এটা নিয়ে।
আচ্ছা।
তারপর আছে মুরগির মাংস, আর আছে পাটিসাপটা পিঠা, ভাজা পুলি পিঠা।
ও, এখন এই যে হাঁসের মাংস দিয়া শীত রুটি কন্যা, এটা কি বললেন?
হ্যাঁ, হাঁসের মাংস দিয়ে চিট রুটি
এটা কত টাকা?
170 টাকা প্যাকেজ। 3 পিস রুটি থাকবে, 4 পিস মাংস থাকবে, সাথে নারকেল থাকবে, রসুন থাকবে।
আচ্ছা, তাহলে আমাদের এক প্লেট দেন।
জি ভাইয়া, একটু অপেক্ষা করেন, রেডি করে।
আচ্ছা, অনেক সুন্দর সিস্টেম। এটা আমার কাছে দেন। তো ম্যাডাম কেমন সেল হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকবেন?
হ্যাঁ, আসি বিকাল 5টার দিকে, হয়তো দু একদিন 5:30 বেজে যায়। আসার ইচ্ছা আর একটু সকাল সকাল, কিন্তু হয় না সবকিছু নিয়ে।
হয় না, সবকিছু তো আবার আপনাকে রেডি করতে হয়।
হ্যাঁ, বাজার থেকে শুরু করে একা নিজে হাতে সবই করতে হয়, যার কারণে ইচ্ছা করলেও সময়ের সাথে পেরে উঠছি না।
আচ্ছা,
আর সেলটা খুব দ্রুতই হয়ে যায়, যার কারণে 10টার ভিতরে হয়তো চলে যেতে হয়। হাঁসের মাংস 8:30 থেকে 9টা না, প্রতিদিনটা প্রতিদিন।
মানে কোনো কিছু তো আর থাকে না, প্রতিদিনেরটা প্রতিদিনই শেষ হয়ে যায়,
আপনি 8:30টার পর আসলেও মানে আমার হাঁসের মাংসটা আর পাবেন না।
থাকবে না। না, যাক আলহামদুলিল্লাহ।
না
তাতে একদিনে কি 15-20 হাজার টাকা সেল হয়?
ভাই, এটা হচ্ছে বিজনেসের সিক্রেট, সব জিনিস সবসময় আমার মনে হয় না বলাই ভালো। আমার না সব সময় একরকম হয় না, তারপরও যা হয় তাতে আলহামদুলিল্লাহ আমার চলে যায়।
না, মানে সবসময় তার একরকম হয় না। যাক আলহামদুলিল্লাহ,
আমি আমার চলে, সেই সঙ্গে সঙ্গে আমার সাথে একটা আপা আছে, তারও সেই সাথে সাথে অনেক সাপোর্ট দিচ্ছে।
চলতেছে।
আমার সাথে সাথে দুইটা ভাইয়া আমার সহযোগী আছে, তাদেরও আমি একটু হেল্প করতে পারছি। এটাই পরম পাওয়া, আর কিছু লাগে না। যে আমি নিজে চলছি, সেই সাথে সাথে আরো 2-3 জনের ভালো উপকার করার সুযোগ পাচ্ছি, এর চেয়ে আর কোনো কিছু লাগে?
যাক আলহামদুলিল্লাহ। আর দুইজন মানুষ তিনজন মানুষকে চলতেছে। না না, অনেক সুন্দর।
মাংস বলা।
ওটা কি সুইজালের হাঁসের মাংস?
আমরা চুই ঝালও দিই, হ্যাঁ চুই ঝাল থাকে, কিন্তু সবসময় চুই ঝালটা হয়তো দেওয়া হয় না, কিন্তু নারকেল আর রসুন কম্পালসারি।
সব সময় থাকে।
হ্যাঁ,
কয় টাকা করে কাকা?
এটা 3 পিস। পাটি সাপটা কয়টা দিব ভাইয়া? তিনটা পাটি সাপটা এই পাশে। হ্যাঁ ভাইয়া, আপনাদের পার্সেল দিয়ে দেবো।
এটি কত টাকা পিস?
এটা 30 টাকা পিস।
30 টাকা।
30 টাকা, 30 টাকা পিস। এই পাশে তিনটা পাটি সাপটা দেওয়ার পরে দুইটা, আর এই পাশে chita roti, chita roti আর হাঁসের মাংস হচ্ছে আপনার 170 টাকা করে। রুটি 3 পিস থাকে। আচ্ছা আপনাদের।
আর হলো chita ruti pitha নিয়েছি, যার মূল্য হচ্ছে 170 টাকা।